আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিএস বুটিক্স থেকে লাক্সারি কাজের কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো হচ্ছে সব ঈদের কালেকশন। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, খুবই সুন্দর সুন্দর এবং গর্জিয়াস কিছু ড্রেস আজকে দেখাবো। এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন, একদম পাকিস্তানি স্টাইলে খুবই গর্জিয়াস এবং লাক্সারি করে কাজ করা। আর আজকে এখানে কি সুন্দর সুন্দর ড্রেস আছে, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। চমৎকার চমৎকার সব কালেকশন আছে এবং আপনাদের পছন্দের সব কালেকশন থাকবে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো ড্রেস দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। So viewers, first of all একটা হোয়াইট ড্রেস দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে। এটা হচ্ছে কোটা অর্গানজা, ঠিক আছে?
না, কোটা অর্গানজা পাকিস্তানি একটু সব
এটা হচ্ছে কোটা অর্গানজা পাকিস্তানি ম্যাটেরিয়াল। এই যে দেখুন ভিতরে ইনারটা কিন্তু আমি একটু দেখাই, কারণ মার্কেটে অনেক লো কোয়ালিটি আছে বা রেপ্লিকা আছে। এটা কিন্তু এই যে স্যান্টুন সিল্ক শাইনিংটা, ঠিক আছে? এইটা কিন্তু শাইনিং করছে, যার কারণে এটা মানে ড্রেসটা গর্জিয়াস লাগছে, বাট এটা একদম কটনের মতো কমফোর্টেবল। ড্রেসটা ম্যাচিং কাজ, পাশাপাশি হচ্ছে কন্ট্রাস্ট কাজ এবং রিয়েল স্টোনের কাজ থাকবে, ঠিক আছে? ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে।
পিছনে কাজ আছে।
এটার সাথে আর কি কি হবে, এগুলো আসলে কি কোয়ালিটিফুল ড্রেস। এটার অনেক লো কোয়ালিটি মার্কেটে আছে, আপনাদের কিন্তু একটু দেখে নিতে হবে।
হ্যাঁ,
ভাইরা যে প্রাইসে দিচ্ছে, আপনারা এই যে কমে মানে এই অরিজিনালটা অন্য কোথাও পাবেন না।
এই যে প্যান্ট
সালোয়ারের নিচেও কাজ করা, ফিনিশিং দেখবেন, ঠিক আছে?
কাজ করা,
তাহলে বুঝতে পারবেন। ওড়নাটা কিন্তু এই যে কোটা অর্গানজার মধ্যে খুবই চমৎকার।
সেম ওড়না কাজ করা,
এই যে আমি একটু ক্লোজে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু ফাঁকা না, বাট কোটা করা, ঠিক আছে? ফাঁকা না কিন্তু।
কাজ করা, 2600 টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 2600 টাকা। কালারটা খুবই সুন্দর একটা কালার, এটার প্রত্যেকটা কালারই সুন্দর।
একটা হোয়াইট, প্রত্যেকটা কালারের চমৎকার। একটা কালার আছে, আছে ম্যাজেন্ডা,
স্কাই কালার, দেন আছে পিঙ্ক কালার, এত সুন্দর একটা পিঙ্ক।
আকাশি,
এটা হচ্ছে মিন্ট কালারটা, তারপর এটা হচ্ছে ব্রাউন কালার।
আর এই যে একটা কালার, পাঁচটা কালার,
ভিউয়ার্স, মানে পাঁচটা কালারই মাথা খারাপ করে দেওয়ার মতো মানে কালার, এত সুন্দর। দামটা বলে দেন ভাইয়া।
2500 টাকা, সরি 2600 টাকা, প্রায় 2600 টাকা।
2500 টাকা ভিউয়ার্স, 2600 টাকা ভিউয়ার্স, এটা 2600 টাকা। আপনারা যে কোনো জায়গায় যান তিনের উপরে,
38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর এগুলো যে কোনো জায়গায় গেলে কিন্তু এই সেম ড্রেসটা তিনের উপরে কিনতে হবে।
হ্যাঁ, জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে
এটা আবার জর্জেটের মধ্যে, my goodness viewers, এত সুন্দর আর গর্জিয়াস কাজ, এগুলো হাতে না নিলে বোঝা যাবে না, এত চমৎকার কালেকশন।
খুব সুন্দর।
ভিডিওতে তো আমরা দেখাচ্ছি, বাট দোপাট্টা, আমি একটা জিনিস বলবো যে এই ড্রেসগুলো সামনে থেকে যারা দেখবেন প্রাইস শুনলে তাদের মাথা খারাপ হয়ে যাবে।
সেম কাপ আমাদের, হ্যাঁ সেম যে ড্রেসটা সেম কাপড়ের দোপাট্টা পাবেন, জর্জেটের কাজ করা। এই যে প্যান্ট
এটার প্রাইস কত ভাইয়া?
2500 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস চলে আসবে 2500 টাকা।
2500 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 2500 টাকা।
এই একটা কালার হোয়াইট আছে, ম্যাজেন্ডা, তারপর আছে ব্ল্যাক, পাঁচটা কালার, 2500 টাকা, একদম 100% fixed price, not for bargaining করবেন।
কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, হোয়াইট, ম্যাজেন্ডা, খুব হিট কালার ভিউয়ার্স, এগুলো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট কালার, ব্ল্যাক কালার। আর প্রাইস কত ভাইয়া? 2500 টাকা। বানানো কিন্তু, ঠিক আছে, বানানোর ঝামেলা নেই। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
এই যে এটা হলো, হ্যাঁ সেমি পিওর জর্জেটের মধ্যে কাজ করা,
এটার কালার তিনটা আছে। ওয়াও ভিউয়ার্স, এটা মানে লুকটা জাস্ট দেখুন, এটা কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, সবই আছে, বাট ড্রেসটা খুবই গর্জিয়াস লুকের এবং স্মার্ট লুকের।
খুব সুন্দর ড্রেস কাজ করা, পিছনে কাজ আছে,
কাজটা কিন্তু অনেক হেভি, বাট ফাঁকা ফাঁকা হওয়ার জন্য দেখতে খুব ভালো লাগছে।
প্যান্ট, হ্যাঁ সেম কাপড়, প্রত্যেকটা জর্জেট এখন বর্তমান সেম কাপড়ের দোপাট্টা পাচ্ছেন।
সালোয়ারের নিচেও কাজ আছে, ফিনিশিংটা দেখবেন। আমি কিন্তু
আগে যেমন শিফন পেতেন, হ্যাঁ সেম, এবং প্রাইসও খুব রিজনেবল প্রাইস।
ভাইদের কাছে যেটা পাবেন জামা সালোয়ার ওড়না একই কাপড়। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2350 টাকা, মাত্র অনলি ফর।
ভিউয়ার্স 50 এই ড্রেস রেডি আছে কিন্তু। এরকম আনস্টিচ ড্রেস কিনতে গেলে কিন্তু মানে 2800 3000 টাকা লাগে, তারপরে বানাতে গেলে কিন্তু 800-900 টাকা মজুরি লাগে।
এই যে কালার হোয়াইট, ব্ল্যাক, সরি এটা ব্ল্যাকও না, আবার ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকই, সরি ব্ল্যাক কালার, তিনটা কালার, 2350 টাকা।
সো সেখানে রেডিটা ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার হবে টোটাল তিনটা। প্রাইস পড়বে হচ্ছে 2350। এটা দেখুন, এটার কালার আছে তিনটা। বটল গ্রিনটা দেখাচ্ছি। এগুলো আসলে ভিউয়ার্স আমি একটা জিনিস বলবো, যারা এই ড্রেসগুলো নিবেন সামনে থেকে এসে দেখলে আপনার জাস্ট মাথা খারাপ হয়ে যাবে।
সুন্দর একটা ড্রেস,
ব্যাক সাইডে কাজ আছে, ঠিক আছে, কাপড় জর্জেটের মধ্যে, এত লাক্সারি collection, but price যে প্রাইসে দিচ্ছে ভাইয়ারা, প্যান্টের নিচে কাজ এবং ফিনিশিং 100%।
পিছনে কাজ করা pant, এই যে দোপাট্টা, 2800 টাকা।
এটার প্রাইস পড়বে 2800 টাকা।
এটা কালার হবে তিনটা, একটা কালার
তিনটা, একটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস 2300, সরি 2800, 2800 টাকা, 2800 টাকা।
2800, সরি আপু এটা 2800 টাকা একটা কালার, আর একটা ম্যাজেন্টা কালার।
আর একটা হবে ম্যাজেন্ডা কালার, সেম 2800-তে পেয়ে যাচ্ছেন।
38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত সাইজ।
আর এই ড্রেস সবগুলোই 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে, 44-এর উপরে পাবেন না।
এখন পদ্মজা ডিজাইন দেখাবো একটা খুব সুন্দর প্রিন্টের উপরে, হ্যাঁ কাটছবি কাজের উপরে, হাতের কাজ।
এই যে এটা হচ্ছে প্রিন্টের, ভিতরের ইনারটা প্রিন্টের, উপরে পোর্শনটা অর্গানজা। এই যে জামার নিচেও কাজ,
এটা কেউ পদ্মজা বলে, আসলে ড্রেসগুলো আসলে এগুলো মেন হলো ডিজাইনের সিল্কের মধ্যে, হ্যাঁ এই কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ভিতরে পাটটা হলো সেম, এই কাপড়টা হলো সব আরামদায়ক কাপড়, হ্যাঁ কমফোর্টেবলের মধ্যে।
কাপড় কমফোর্টেবলের মধ্যে। এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট কাটিং,
এখন একটা কথা বলে দিই, এটা আমাদের আগে যেটা ছিল ওটা সালোয়ার ছিল অন্য কাপড়, এখন সেম কাপড়ের প্যান্টটা।
প্যান্টটা আছে, নিচে প্যানেল হবে,
এই দেখেন কমফোর্টেবল করার জন্য খুব সুন্দর প্যান্ট, ভিতরে যে প্রিন্টটা, হ্যাঁ অর্গানজার উপরে,
আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। সালোয়ারটা হচ্ছে ইনারের কাপড়, আর ওড়নাটা হচ্ছে আপনার জামার উপরে পোর্শনে যে কাপড়।
হ্যাঁ সেম উপরে পোর্শনে কাজ করা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা।
36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, 44 পর্যন্ত দুইটা ডিজাইন হবে এটা।
36 থেকে 44 পর্যন্ত সাইজ। এই সেম প্যাটার্নে আরেকটা ডিজাইন আছে, এইটা ডিজাইন কিন্তু এক না, এটা চেঞ্জ, ঠিক আছে, প্যাটার্নটা একই, ডাবল লেয়ার স্টোন ওয়ার্ক থাকছে।
এই যে এটাও গর্জিয়াস, এটা আরেকটা ডিজাইন চেঞ্জ। নিচে একটা পার্ট আছে দেখেন খুব সুন্দর করে টু ড্রায়ার, এই যে পার্টটা
আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
সেম প্যান্ট 2500 টাকা।
প্রাইস পড়ছে এটা 2500 টাকা, কাজ করা, দামটা একই থাকছে, অনলি 2500 টাকা।
এটা অন্যটা আবার গর্জিয়াস, 2500 টাকা।
ওকে, 36 থেকে 44 পর্যন্ত সাইজ।
36 থেকে 44 পর্যন্ত সাইজ।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে অনেকগুলা, পেঁয়াজ কালার।
যেটা দেখাবো এটা ভাইরাল একটা ড্রেস, আবার রিস্টক হয়েছে শপে, অর্গানজার উপরে
এইটা তো জাস্ট একটা কিলার একটা কালেকশন, ঠিক আছে। আর কালারগুলো আরো বেশি সুন্দর, সম্পূর্ণটা কাজ করা, পেঁয়াজ কালার।
সুন্দর কাজ করা,
এই প্রত্যেকটা ড্রেসে হাতার ভিতরেও কিন্তু ইনার করা, বিশেষ করে অর্গানজাগুলো, সালোয়ারের নিচে কাজ আছে।
দোপাট্টা, হ্যাঁ সালোয়ারের কাজ করা। এটা প্রত্যেকটা কালার খুলে দেখাবো।
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা, এই যে কিলার কালারটা দেখুন, ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডা আছে আপনার আঙ্গুর,
তারপরে আছে হচ্ছে মিন্ট গ্রিন। ওয়াও ভিউয়ার্স, এটা খুবই সুন্দর, এত সুন্দর, মানে প্রত্যেকটা কালারই সুন্দর।
মেরুন,
এটা হচ্ছে আপনার ওয়াইন কালারটা, এই যে ডার্ক ওয়াইন। প্রাইস পড়বে হচ্ছে এই যে আরেকটা মাথা খারাপ করা কালার, মাস্টার্ড কালার।
আর একটা আছে মাস্টার্ড, এই যে
প্রাইসটা পড়বে হচ্ছে এটা 2600 টাকা।
2600 টাকা। এখন ডিসকাউন্ট প্রাইস, আগে 2800 টাকা ছিল, এখন 2600 টাকা বলে নিতে হবে।
আবার ডিসকাউন্টও থাকছে। এটা কিন্তু অনেক হিট কালেকশন, ঠিক আছে, এমনি এটা ডিমান্ড বেশি, বাট এখন প্রাইস 2600 টাকা।
হ্যাঁ 2600 টাকা, 2600 টাকা।
এখন দেখাচ্ছি আরেকটা ড্রেস, যেটা হচ্ছে পেঁয়াজ কালার না, পেঁয়াজ পার্পেল টাইপের একটা কালার, একটু ম্যাট কালার, ঠিক আছে।
পার্পেলের মধ্যে
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু জরির কাজ করা, সাথে স্টোনের কাজ হবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ার হাতাটাও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ থাকছে এই যে।
এই যে হাতারা সেম সালোয়ার কাজ করা,
আর সালোয়ারটা জামা সালোয়ার না একই কাপড়। এটার দাম কত ভাইয়া?
2400 টাকা।
2400 টাকা। কালার আপনাদেরকে দেখাচ্ছি, মাস্টার্ড কালার আছে, তারপরে এটার মধ্যে অনেকগুলো কালার হবে, green, bottle green, তারপরে ম্যাজেন্ডা আছে, ব্ল্যাক।
এই যে মাস্টার্ড, green, magenta, একটা ব্ল্যাক,
প্রাইসটা পড়বে হচ্ছে
সেটা 2400 টাকা।
টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে চারটা কালার আছে, সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স।
এক একজন এক এক পছন্দ, সিকোয়েন্সের কাজ, স্টোনের কাজ, কারো অর্গানজার মধ্যে পছন্দ, পুরো হাতাটাই কাজ করা।
হ্যাঁ, পুরো হাতাটা গর্জিয়াস।
আর এগুলোর সাথে প্রত্যেকটা কিন্তু জামা সালোয়ার না সেম ম্যাটেরিয়াল, এটার সাথে অন্য কাজ করা।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2700 টাকা।
2700 টাকা। কালার দেখাচ্ছি, এই যে ম্যাজেন্ডা কালার, গলার কাজগুলো কন্ট্রাস্ট, দেন ব্ল্যাক আছে, মেরুন কালার।
এই যে একটা কালার ম্যাজেন্ডা, ব্ল্যাক, একটা মেরুন।
প্রাইস পড়বে 2600 টাকা, 2700 টাকা।
2600 টাকা, 2700 টাকা, সরি 2700।
আচ্ছা, 2700 টাকা।
লাস্টে ভুল হইতেছে আমার।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার?
এটা দুইটা কালার, একটা নেভি ব্লু আছে আর একটা কালার গর্জিয়াস।
ওয়াও, নেভি ব্লুটা পিছনে মনে হয়।
জি, পাথরের কাজ করা।
এই যে ওয়াও, এটা সম্পূর্ণটা কিন্তু জরি, তারপরে স্টোন, মিরর, ঠিক আছে। এটার কাপড়টা কিন্তু পাকিস্তানি শিফনের মধ্যে, স্টেপ শিফন যেটা, ঠিক আছে।
এই যে নিচে কাজটা দেখেন গর্জিয়াস।
জামার নিচেও কাজ, ব্যাক সাইডে মানে ম্যাক্সিমাম ড্রেসের হচ্ছে ব্যাক সাইডে কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করা আছে আর ওড়নাটাও কাজ করা।
প্যান্ট আর কাপড়টা কিন্তু অনেক সুন্দর, জর্জেট, স্টেপ জর্জেটের মধ্যে। এই যে দোপাট্টাটা
এই যে এটার প্রাইস কত ভাইয়া?
2800 টাকা।
2800 টাকা।
দুইটা কালার, একটা ব্লু আছে, নেভি ব্লু।
ব্লু, এই যে একটা ব্লু আছে, প্রাইসটা একই 2800 টাকা।
2800 টাকা। জি,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা অর্গানজার মধ্যে সম্পূর্ণটা কাজ করা, মেরুন কালারের মধ্যে।
পাকিস্তানি অর্গানজার মধ্যে এটা একটা কালার দেখাচ্ছে এখন, কাজ করা,
এটা কিন্তু স্টোনের কাজ থাকবে, মিররের কাজ থাকবে, পার্লের কাজ থাকবে, নি ব্যাক সাইডও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
নিচেও কাজ করা। হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে 2750 টাকা, একটাই কালার।
2750 টাকা। একটাই কালার। আচ্ছা হ্যাঁ, উপরেরটাই দেখাই ভাইয়া।
এখন যেটা দেখো এটা পাকিস্তানি কোটার উপরে, খুব সুন্দর একটা ড্রেস।
এই যে কোটার উপরে আমরা ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটার এইটা একই ম্যাটেরিয়াল বা ডিজাইন চেঞ্জ।
এটা আরেকটা ডিজাইন, ডিজাইনটা চেঞ্জ।
ওয়াও, এত সুন্দর, স্লিভসে ইনার করা, খুবই চমৎকার কালেকশন। আর ভিউয়ার্স কালারটা জাস্ট কিলার একটা কালার, ব্যাক সাইডেও কাজ, এত সুন্দর।
এই যে ড্রেসটা কাজ করা,
এই ড্রেসের প্রত্যেকটা কালারই হচ্ছে সোভার কালার, কাজ করা থাকবে।
এই যে প্যান্টে কাজ করা আছে সুন্দর।
আর এটা কিন্তু স্যান্টন সিল্ক কাপড়, ইনারটা সেম কাপড়ে করা, ওড়নাটাও কোটার মধ্যে, ঠিক আছে, অর্গানজা কোটা যেটা।
হ্যাঁ, এই যে দোপাট্টা
তো ভাই এটার প্রাইস কত?
2900 টাকা, 900 টাকা।
2900।
এটা কালার আছে পাঁচটা কালার, স্কাই,
কালার দেখাচ্ছি, পাঁচটা কালার। এই যে এটা একটা কালার হবে mint colour, then mauve pink colour, light sky colour আছে, তারপরে ব্রাউন কালার আছে, আর একটা হবে একদম ক্রিম কালার।
pink, হোয়াইট।
প্রাইস পড়বে হচ্ছে 2900 টাকা।
2900 টাকা,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, তিনটা কালার।
জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর। ভিউয়ার্স কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটাই দেখাচ্ছে ওইটাই ভালো লাগবে কিন্তু, ঠিক আছে।
প্রত্যেকটা জামাই নাইস।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, সালোয়ার আছে, ওড়না কাজ করা।
প্যান্ট অন্য কাজ করা, 2500 টাকা।
দাম ভাই এটা? কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, আর একটা হচ্ছে ওয়াইন কালার, 2500 টাকা।
একটা কালার, তিনটা কালার, 2500 টাকা।
নেক্সট কালেকশন দেখাই, এটা হচ্ছে, এটারও এই যে সম্পূর্ণটা দেখুন, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার করা, ঠিক আছে।
জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে
আর জামা জর্জেট হলে সালোয়ার না একই কাপড়, সেম কাপড়, ঠিক আছে।
সেম। হ্যাঁ,
অর্গানজার মধ্যেও সিমিলার, এটার সাথেও ওড়নাটা কাজ করা, ওড়নাটা দেখুন কি সুন্দর করে কাজ করা, একদম ভরাট কাজ।
দোপাট্টা খুব সুন্দর, 2650 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
একটা কালার,
ম্যাজেন্ডা কালার, জাম কালার, নুট কালার। প্রাইস পড়বে 2650।
তিনটা কালার, 2650। একটা ব্ল্যাক আছে,
আচ্ছা, একটা ব্ল্যাক হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার চারটা,
জর্জেটের উপরে গর্জিয়াস কাজ করা,
এই যে সম্পূর্ণটা কাজ আছে,
প্যান্টে কাজ করা হবে। এটা ওড়নাটা অনেক গর্জিয়াস।
কাজ করাটা, ওড়নাটা আরো বেশি গর্জিয়াস, সম্পূর্ণ ওড়নাটাই লাক্সারি করে কাজ করা।
এই যে ওড়নাটা 2600 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 2600 টাকা।
কালার হবে তিনটা, চারটা কালার, একটা কালার
কালার হবে এই যে জাম কালার, ম্যাজেন্ডা কালার, একটা cream off white colour. Price হচ্ছে 2600 টাকা।
2600 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার কালার হবে
হ্যাঁ, তিনটা কালার মাল্টি সিকোয়েন্সের উপরে।
এই যে সিকোয়েন্সের কাজ করা বা সুতারও কাজ আছে নিচে।
খুব সুন্দর একটা ড্রেস,
আর এগুলোর মোস্ট অফ the ড্রেসের কিন্তু হচ্ছে ব্যাক সাইডে প্যানেল আছে, ঠিক আছে, দোপাট্টা কাজ করা।
দুপাট্টা কাজ করা, তিনটা কালার,
এগুলো যারা হচ্ছে শপে আসবেন তারা আসলে কনফিউজ হয়ে যাবেন কোনটা নেবেন কোনটা নেবেন না।
তিনটা কালার, 2700 টাকা।
তিনটা কালার হবে, 2700 টাকা। এই যে কালারটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন কালার, ঠিক আছে, সম্পূর্ণটাই কাজ আছে।
খুব সুন্দর একটা ডিজাইন। এবং যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে, কারণ অনেক ডিজাইন, কোনটা নিতে চান বোঝা যাবে না, কিন্তু কালার আছে।
হ্যাঁ, এই যে ড্রেসটা 2500 টাকা প্রাইস।
2500।
হ্যাঁ, একটা কালার একটা ব্ল্যাক, 2500 টাকা প্রাইস।
এই যে মুভ পিঙ্ক কালার আছে, 2500-তে পেয়ে যাচ্ছেন। আর একটা ব্ল্যাক, সেম 2500 টাকা।
জি,
ভাই উপরে কালারটা একটু দেখান।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি,
লাস্ট অন ড্রেসটার উপরে কালারটা এত আনকমন একটা কালার।
মাস্টার্ড।
সো এটা হচ্ছে আপনার লেমন শেডের একটা মানে ইয়েলো কালার বা লেমন অলিভ টাইপের কম্বিনেশন।
এই যে হাতাটা,
স্লিভসটা পুরোটাই কাজ করা, কালারটাই সুন্দর।
এটা কাজ করা,
তার উপরে ড্রেসের যা কাজ দেখুন, প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে কাজ আছে।
পিছনে কাজ আছে। জি
এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কারণ এগুলো অরিজিনাল ড্রেস, ব্যাক সাইডে কাজ থাকবে কারণ ব্যালেন্সের জন্য দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, প্যান্ট,
প্যান্টের ভিতরে ইনার আছে, নিচে কাজ করা, ওড়নাটাও কাজ থাকবে।
এই যে দুপাট্টাটা, এটা প্রাইস পড়বে আপনার 2600 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 2600 টাকা। কালার দেখাচ্ছি, এই যে move pink colour আছে, তারপরে আছে black, আর একটা হবে আপনার bottle green.
Note pink colour, black, green, bottle green, 2600 টাকা।
Price পড়বে হচ্ছে 2600 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন পিএস বুটিক, যেটা হচ্ছে 3/19 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।